Morning everyone, Mun's World-এর একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে হলো দারুণ একটা আমার খুশির দিন। বিয়ের পর থেকে না এই দুটো মুহূর্ত আমার কাছে খুব খুব খুশির হয়। এক, আমি যখন আমার মা বাবার কাছে যেতে পারি, আর দ্বিতীয়ত মা বাবা যখন আমার কাছে আসে। তো আজকে হলো মা বাবা আমার কাছে আসছে অনেক দিন পর, অনেক দিন পর মা বাবা আসছে আমাদের বাড়ি। অলরেডি স্টেশনে পৌঁছে গেছে, ট্রেন অ্যাডভান্স স্টেশনে ঢুকে গেছে। 6টায় ট্রেন ঢোকার কথা ছিল, সেইখানে 5টাতেই ট্রেন ঢুকে গেছে।
1 ঘন্টা আগে ঢুকে গেছে।
1 ঘন্টা আগে ট্রেন ঢুকে গেছে। তো বাবা গেছে, মানে এই বাবা গেছে আনতে আমার মা বাবাকে। একটু পরেই বাড়িতে ঢুকে পড়বে মা বাবা। আমার যে কি আনন্দ হচ্ছে, খুবই খুবই খুশির দিন।
সকাল সকাল কত ঘরের কাজ করতে লেগে গেছে।
হ্যাঁ, মা বাবা এসে
ঘর একটু পরিষ্কার করে দিচ্ছে। একটা মোছা আছে যদিও, আরেকবার ভালো করে মুছে দিচ্ছে।
চলে আসছে মা বাবা, বাড়ির কাছাকাছি চলে এসছে, এক্ষুনি বাড়ির গেটের কাছেই চলে আসবে গাড়ি। এই মাত্র এসে ঢুকে যাবে মা বাবা। ইস, কি যে আনন্দ হচ্ছে! এই আনন্দটা তারাই বুঝবে যাদের মা বাবা দূরে থাকে, মা বাবার থেকে দূরে থাকতে হয়, তারাই এই আনন্দটা বুঝবে। অনেকদিন পর পর মা বাবাকে পেলে কি মনটা খুশি হয়ে যায়। চলে এসছে। মা।
খুলে গেছে।
মা ওই একটু জেগে জেগে গেছে, আমি নিচে আসলাম যে তোমরা ঢুকছো দেখবো বলে, ওই জেগে গেছে। আসো। কত কিছু রাখো তো সরিয়ে।
গাড়ি কি এইখানে ঢুকলো?
আবার বাবা একটা পেটিতে করে আম নিয়ে চলে এসছে। আমগুলো থাকবে বেশি দিন, কারণ কালকেই তো আমরা বেরিয়ে যাব। 3 দিন আমরা থাকবো না, আমগুলো থাকবে। এই পেটি ভর্তি আম এনেছে আবার।
আবার আর এই ব্যাগ ভরে অনেক কিছু জিনিস আছে, পরে সব বের করে দেখাবো কি কি এনেছে।
এটা কি? এটা
দিদুন দাদু আসতেই একটা নতুন গাড়ি পেয়ে গেছে। বাহ, লাইটিং দেওয়া গাড়ি, মিউজিকও হচ্ছে লাইটিংও হচ্ছে। কে দিল, কে দিল,
ভালো। You like it?
কে দিল?
না, রেখে দাও, বসে বসে খেলো।
মা বাবা অনেক কিছু জিনিস এনেছে, এখন সব ছড়িয়ে আছে, পরে সব দেখাবো।
ও, এইটাই তো পাকাটা।
পুটলুর জন্য হরলিক্স, ছাতু। হ্যাঁ, এখন নতুন গাড়ি পেয়ে তো খুবই খুশি।
আচ্ছা, দেখ কি কার করে দিল।
পুলিশ কার, কোন গাড়ির কি নাম ওটা ওই একবারে এক্সপার্ট।
হ্যাঁ, তোমার আজকে ছুটি আছে, আজকে ছুটি।
সকালে চা নিয়ে চলে এসেছে বাবা, ওই অফিসে গেছে, আসছে। ছোট্ট পুটলু এখনো দাদার আনা গাড়ি নিয়ে ব্যস্ত। সুন্দর। এ এ বাহ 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 বাহ, উনি কোথায় ঢুকে গেল? এবার ঘরে। আমাদের জল খাবার খাওয়া হচ্ছে, আর আজকে জল খাবারে এসেছে পেটাই পরোটা। মা বাবাদের কাছে এটা নতুন জিনিস, কারণ মালদাতে পেটাই পরোটা পাওয়া যায় না।
কোথাও পাওয়া যায় না।
না না, আমি প্রথম হাওড়ায় এসে এখানে এসে প্রথম পেটাই পরোটা নামটাও শুনেছি আর দেখেছি।
ও,
আমি ছোট থেকে নাম শুনি, কোনোদিন খাইনি। এই আমরা আগে
আমাদের ওখানে পাওয়া যায়
এখানটায় এটাকে অনেকে পেটাই পরোটা বলে, কেউ কেউ ছেঁড়া পরোটা বলে এখানে।
ছেঁড়া। হ্যাঁ, পরোটাটা বিশাল বড় সাইজের একটা পরোটা করে ছিঁড়ে ছিঁড়ে ওজন করে বিক্রি করা হয়।
হ্যাঁ, আর এগুলো ওজন করে বিক্রি করা হয়।
আমি বুঝতে পারছি না, না কাকে কি দিচ্ছি, আমার কাছে কি দাড়ি পাল্লা আছে?
সে ঠিক আছে, চোখের দেখাতেই দাও।
তুই দেবো এই থেকে নিয়ে নেবো।
হ্যাঁ, দাদার সাথে খেলছে, আর ছোট্ট পুটলু দাদার সাথে খেলা করছে।
শক্ত হয়ে যাবে কিন্তু দেরি করলে এগুলো খাওয়া যাবে
ঐশিক,
হ্যাঁ হ্যাঁ, ছিঁড়া যায়
না।
দাদা কি গিফট দিয়েছে?
না, খুবই করা হয়।
দাদা, দাদা কি গিফট দিয়েছে?
কাকে কি দেবো আমি সত্যি বুঝতে পারি না বল।
গিফট?
আমাকে না।
খেয়ে ওর শরীর খারাপ হয়েছে, ও খায় না।
হ্যাঁ, বাবা নাকি পেট খারাপ হয়েছে বলছে।
আমি তো এগুলো জীবনে খাইনি, আমিও তো এই সুখ খাচ্ছি। আমরা আগে জানতাম ওসব ওই রাস্তায় ঠেলা ওলা ওরা খায়, আমরা কোনোদিনও ওই দোকান থেকে খেতাম, রিন্টুরা খেত।
না না, এগুলো কেমন লাগছে বলো?
দারুন দারুন, অনেকদিন পরে আবার খাচ্ছি।
তোমার মা তো প্রথম খেলো, কেমন লাগছে?
অনেক। মা কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর তো পাওয়া যায় রুমাল রুটি,
রুমালি রুটি হয়, ওটা পাতলা পাতলা হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুমালি রুটি।
পাতলা পাতলা ওটা রুমাল।
আর এটা মোটা।
অনেকে না বাড়িতেও পরোটা করে এরম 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 অনেকে করে না,
এখন আমাদের টিফিন খাবার খাওয়া কমপ্লিট, বসেই আছি। তো বসে বসে কি করব ভাবছি যে মা বাবা যে জিনিসগুলো সব নিয়ে এসছে ওগুলো খুলে খুলে দেখি আর তোমাদেরকেও দেখাই। কত কিছু জিনিস, মানে টেবিল পুরো ভর্তি হয়ে গেছে টেবিলে। আর কিছু জিনিস তো ফ্রিজে অলরেডি ভরা হয়ে গেছে, কারণ মা পায়েস বানিয়ে নিয়ে এসেছে। সে পায়েসগুলো এই গরমের মধ্যে বাইরে রাখলে তো খারাপ হয়ে যাবে, ওই জন্য আনা মাত্রই পায়েসের ক্যান ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর যে আম এনেছে এক পেটি, সে আমগুলোকেও সাথে সাথে ফ্রিজে সব ঢুকিয়ে দিয়েছি। এখন বাইরে স্ন্যাক্সের কত কিছু আইটেম এনেছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মা বাবা যা যা জিনিস এনেছে সব টেবিলে আমি সাজিয়ে রেখে দিয়েছি। পুরো টেবিল পুরো ভর্তি হয়ে গেছে, কত রকম জিনিস এনেছে। এটা একটা পাপড়ি আর ঝুড়ি বাদাম মেশানো মেশানো একটা স্ন্যাক্স। এগুলো হলো গাঠিয়ার প্যাকেট। এটা হলো পাপড়ি, পুটলু তো এগুলো খেতে খুবই ভালোবাসবে, পাপড়ি। তারপরে এটা কেনা নিমকি। তার দু রকমের ঝুড়ি, এটা হলো সরু সরু পাতলা ঝুড়ি, এটা একটু মোটা মোটা ঝুড়ি। তারপরে এখানে আছে পাউরুটি, লাচ্ছা বান, পেঁচানো পেঁচানো পাউরুটি। আর এইটা মা নিজের হাতে বানিয়েছে বোঁদে, মায়ের হাতের বানানো বোঁদে। এখানে আছে চানাচুরের প্যাকেট। তারপরে এখানে এনেছে সন্দেশ, চানাচুর। এখানে আছে ছাতু, মালদা থেকে ভালো ছাতু নিয়ে এসেছে। এই ছাতুটা প্রান্তিক খায় সকালবেলা। এখানে আছে মায়ের হাতের বানানো নিমকি, মা নিজের হাতে নিমকি বানিয়েছে, নিমকি নিয়ে এসছে। আর এই যে ওখানকার এটা লোকাল টোস্ট, এই টোস্টগুলো আমার চা দিয়ে খেতে খুবই ভালো লাগে, সেই জন্য বাবা অনেকগুলো প্যাকেট নিয়ে এসছে, চারটা টোস্টের প্যাকেট নিয়ে এসছে। ওখানকার মুড়ি, এটা দেশি মুড়ি, এই মুড়িগুলো খেতে খুব ভালো লাগে, বেশ পাতলা পাতলা মুড়িগুলো হয়। এই মুড়িগুলো নিয়ে এসছে কৌটো করে, এই ধরনের কৌটো কিনেছে, তিনটে কৌটো কিনে সব জিনিস ভরেছে। তারপর একটা কেক এনেছে সুন্দর, কারণ কিছুদিন পরেই আমার জন্মদিন আছে, আর জন্মদিনের টাইমে তো মা বাবার সাথে আমি থাকতে পারবো না, সেই জন্যই মা বাবা কেক কিনে এনেছে আর পায়েস বানিয়ে এনেছে। আর একটা বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছে। এখানে এটা এক ধরনের বিস্কুট, এটা এক ধরনের বিস্কুট। পুটলু এই বিস্কুটগুলো খাবে, এগুলো চকলেট দেওয়া আছে, চকলেট ফ্লেভারের বিস্কুটগুলো, এগুলো এ খাবে। আর এই বিস্কুটটা আমার ভাল লাগে। আর দুটো এটা অন্য রকমের স্ন্যাক্স এনেছে, বাদাম, কিন্তু বাদামগুলো অন্যরকম কিছু বলছে বাবা, বেসনের কোটিং করা আছে বাদামের উপরে, সেটা যখন প্যাকেট খুলবো তখন দেখাবো তোমাদেরকে। এইগুলো এনেছে। আর আমগুলো তো ফ্রিজে ভরে দিয়েছি, আম অনেকগুলো এনেছে।
Mama, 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 Mama.
কি সোনা, কি সোনা?
I mean is all more dada and more chips.
সব সবাই খাই দিল, সব খাই দিল।
ও দাদাকে তুমি দিয়ে দিয়েছো চিপস।
I see more chips here. One.
এই যে ওর ওই পাপড়িগুলো ওকে দেওয়া হয়েছে একটু, ওর খুব ভালো লেগেছে। তুমি দাদাকে খাইয়েছো?
Don't be scared, it's not a whistle mouth.
দেখাও দেখি ওর নতুন গাড়িগুলো দেখাও।
It's a whistle siren.
এই যে পুটুর নিউ গাড়ি।
A whistle siren.
ও এইটা আজকে ওর দাদু দিল না?
হ্যাঁ
এই অন করো আলোটা,
Mama, a whistle siren. A whistle engine.
হ্যাঁ,
On on
Don't know.
আর এইটা এই গিফট প্যাকটা দেখাবি না?
পুটু অন করে দিল,
অন করতেই পারছো না।
পুটলু করে দিল। আরেকটা এনেছে, ওটা র্যাপ করা আছে।
ও সাইরেন বাজছে,
এই গাড়িটা সেদিন ওকে কিনে দিয়েছিলাম, এটা বোধহয় দেখানো হয়নি ব্লগে না?
না,
দেখি দাও পড়লো, let me see.
ওই যে প্যাকেজিং এর মধ্যেও এই টাইপেরই জিনিস আছে, বাবা বললো এই টাইপেরই জিনিস আছে এইগুলো।
এই টাইপের এই গাড়িটা কম দামের মধ্যে বেশ ভালো।
এইটা দেখাবি না গিফট প্যাকটা?
হ্যাঁ আরেকটা দিয়েছে, আরেকটা আছে ওর দাদু, যেটা ওপেনিং এখন হয়নি। এটা এবার পুল্লুকে দেবো। Pullu, open this please, open this please,
পুটলু পুটলু, এখানে একটা গাড়ি আছে।
ওরে বাবা,
দাদা give you this.
I want to open the present.
This present for you.
Yes, it's me.
হ্যাঁ, অবশ্যই ঐশ্বরিকের জন্য।
Okay.
You like to open?
Yeah.
কি সুন্দর গিফট প্যাক করে দিয়েছে।
এই let's see new.
I want to open it. Open, open. What?
ও
It's the excavator truck.
দেখেই বলে দিয়েছে,
বাবা, গাড়ি বিশারদ হয়ে গেছে, গাড়ি বিশারদ।
Excavator truck.
বলছে it's another big excavator,
That's the excavator.
nice one,
তোমার তো escalator আসছে
I want to open it.
open it.
Open কর।
এই নাইস বিগ
সেম এরকমই।
হ্যাঁ,
এক্সকেভেটর।
বাবা, কি রে, একই জিনিস,
ও বাবা, এটা দেখি
একই।
দেখো
দেখি দেখি।
একই জিনিস।
ও another big excavator, দেখি দেখি দেখি। ও it's a big one. বাহ ভালো তো এটা।
তোমার খালি এসকেলেটরই আসছে গো, এসকেভেটর।
এক্সকেলেটর না এক্সকেভেটর দিয়েছে এটা।
তাহলে তুলে রেখে দিব।
হয়েছে কি?
এটা দিয়ে ও কি করে, পেছনটা দিয়ে ও এরম
You like it? What it is?
The first one.
ঠেলে,
Yes.
এ দেখ ও এরম।
আজকে তো শনিবার, নিরামিষ খাবার দিন, সেই জন্যই আমরা আজকে প্ল্যান করেছি যে আমাদের বাড়ির কাছাকাছি যে নবনারীতলা মন্দির আছে, সেই মন্দির থেকে ভোগ এনে আমরা আজকে দুপুরের লাঞ্চটা করব। সেই জন্য সকালেই বাবা মন্দিরে গিয়ে ভোগ আনার জন্য সব পাত্র মানে টিফিন বক্স এইসব জমা করে এসেছে। এখন দুপুর হয়ে গেছে, দুপুর এখন 1টা বাজছে। ওখানে 1:30টার সময় ডেকেছে ভোগ নিতে যাওয়ার জন্য, পুজো করবে, পুজো করে ভোগটা দিয়ে দিবে, খিচুড়ি তরকারি। তা আমি আর প্রান্তিক আমরা দুজনেই যাব ভোগ আনতে।
এই বছরে মানে হ্যাঁ, আর এই বছরে আজকেই লাস্ট ভোগ পাওয়ার দিন, মানে কালকেই হলো শ্রাবণ মাসের শেষ রবিবার, আর কালকেই সব ঠাকুর নবনারীতলা মন্দিরের নতুন নবনারীতলা, পুরনো নবনারীতলা, রাম ঠাকুর সব কালকে ভাসান হয়ে যাবে।
গেটটায় যে টাইম দিয়েছে আর কি।
তা আজকেই শেষ ভোগ পাওয়ার দিন, কালকের পর থেকে আর ভোগ পাওয়া যাবে না, আবার পরের বছর। তো এই বছরে তাই আজকের দিনটাই আমরা ভোগ খেয়ে নিব। মা বাবাও বাড়িতে এসছে, মা বাবাকেও খাওয়ানো যাবে, সেই জন্য এইটা আজকে প্ল্যান হয়েছে যে আজকে দুপুরের লাঞ্চটা আমরা নবনারীতলা মন্দিরের ভোগ খেয়ে করব। এক্ষুনি আমরা বেরিয়ে পড়বো আমি আর প্রান্তিক ভোগ আনতে।
বাকিরা এলো এতক্ষণ, আর বসতে হবে একটু, আধ ঘন্টা বলছে তো 2:10 এরম হবে, তার বেশি লাগতে পারে। দেখতে পাচ্ছ
হ্যাঁ, ওই যে টিনের ইয়েটা,
ওইগুলো না?
আঙুলগুলো পড়ে গেছে।
টিফিন নিয়ে যাচ্ছি, ভোগ নিয়ে যাচ্ছি দুজনে দুপুরবেলা হেঁটে হেঁটে।
হ্যাঁ, 2 ঘন্টা মন্দিরে বসে থেকে, 2 ঘন্টারও বেশি, 2.5 ঘন্টা মন্দিরে বসে থেকে তারপরে ভোগ পেয়ে
কোনো টোটো নেই, ভেবেছিলাম টোটো করব।
আর দুপুরবেলা রাস্তাঘাট ফাঁকা, কোনো টোটো নেই, কিছু নেই।
খুব কষ্ট, গিয়ে চান করতে হবে। আমার চান হয়নি, মনে তো চান হয়ে গেছে। দেখো
ছেঁচড়া যায়নি, তুই না করেছিস কেন?
আমি আর দাঁড়াতে ভাল লাগছে না, এত এত ভারী জিনিস।
আমি তো ভুল হয়ে গেল না, যাওয়ার সময় পাত্রটা দেওয়ার কথা
ওই আলুরটাই বলবে যে ওটা অতটা জায়গা
হ্যাঁ ঠিক
ছিল।
রয়েছে, ওইটার মধ্যে তো এখনো এখনো আরো যতটা দিয়েছে আরো অতটা আলু হয়ে যাবে।
বলেছো, বললো ও ঘেমে গেছি মুছে
আলুর দম কোনোদিন দেওয়ারই কথা না, কেন আলুর দম হঠাৎ দিচ্ছে কি করবে, চাটনি করবে, তরকারি
ফেস ওয়াশ মাখবে।
ছ্যাঁচড়া দেয়নি জানো, ছ্যাঁচড়া অন্যদেরকে দিয়েছে, আমাদের পাত্র ছিল না, আর আলু ভাজা দেয়নি।
ভাজা করবে, অমুক করবে তমুক করবে, অথচ অত কিছু করবে।
হ্যাঁ এগুলো আমরা গিয়ে সকালে বাবা গিয়ে জমা দিয়ে এসছে, এই টিফিন বাটি ওগুলো সব এগুলো সব সকালবেলায় গিয়ে জমা দিয়ে এসছে, যে নামের লেভেল লিখে দিয়ে এসছে।
আলু ভাজার কত জায়গা লাগে, আলু ভাজাটা তো দিয়ে দিতে পারতো এতে। আলু ভাজাতে কত জায়গা লাগে, আলু ভাজাটা তো এটাতে ঢুকে যেত,
হ্যাঁ কেন এই যে রাইসটা যে দিয়েছে তার উপরে আলু ভাজা দিয়ে দিত দুটো শুকনো।
এটাতে দিয়ে দিত, তরকারিতে দিয়ে দিত।
হ্যাঁ
হ্যাঁ
আলু ভাজার কত জায়গা নেবে,
তাহলে অত কিছুর নাম বলছে, এত কিছু দেবে, আর বলছে আমাকে দুটো পাত্র নিতে বলেছে। এই কথার কি মানে?
মানে দুটো বাচ্চা নিলে তো জিনিসটা কম যাবে।
দাদাকে একটা পাঁপড় দেবো?
না কেউ কেউ তো একটা পাত্র দিয়েছে, মানে একটা বালতি খালি জমা করেছে, সে বালতির উপর। আমাদের দুপুরের লাঞ্চ কমপ্লিট। এদিকে আমার ছোট্ট পুটলু নিজে নিজে শুয়ে পড়েছে। যখন ভোগ আনতে গেছিলাম ওখানে যে এত দেরি হবে সেটা আমি বুঝতেই পারিনি। ওখানে গিয়ে প্রায় 2.5 ঘন্টা বসে থেকেছি, সেই ফাঁকে আমার ছোট্ট পুটলু নিজে নিজেই ঘুমিয়ে গেছে। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট। মা এখানে বসে আছে, এখন মায়ের সাথে বসে একটু গল্প করব। কতদিন পর মাকে কাছে পেয়েছি, এই অনেকদিন পর পর করে মাকে কাছে পাই তো, তাই মা যখন থাকে কাছে মানে এত ভালো লাগে, এত ভালো লাগে। এখন মায়ের সাথে একটু সময় কাটাবো। ও আর কালকে আছে আমাদের একটা সুন্দর শর্ট ট্রিপ, একটা আমরা কালকে সকাল সকালই ট্রিপে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তোমরা কালকের ভিডিওটাতেই জানতে পারবে। সবাই মিলে যাচ্ছি, আমার মা বাবা, প্রান্তিকের মা বাবা, আমি, প্রান্তিক, পুটলু, সবাই মিলে যাচ্ছি। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। মায়ের সাথে একটু সময় কাটাই, আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। আজকের মতো টাটা, টাটা।